হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে ভাইয়ের জন্মদিন, এর জন্য ভাবলাম যে ব্লগটা করবো না, তারপর ভাবলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়, তাহলে এটা কেন বাদ থাকবে বলো। আর এটা হচ্ছে আমার কাকাতো ভাই, মানে কাকার ছেলে, ছোটো কাকার ছেলে, তো ওরই আজকে জন্মদিন। তো সন্ধেবেলায় মানে হট করেই মানে প্ল্যান প্রোগ্রাম করা হয়েছে, সারাদিনে কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না। এখন ওকে সবাই আশীর্বাদ করছে, তার আগে ওর কেক কাটা হয়ে গেছে। মানে আমি গিয়ে দেখি ওর কেক কাটা হয়ে গেছে, তারপর বললাম যে ভিডিওটা করবো, তাহলে একটু কেকটা কাট আমার সামনে, তারপরে ও কাটলো। তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করেছি। আর 20 বছর গিয়ে 21 বছরে পড়লো, আর যেহেতু বড় হয়ে গেছে এর জন্য আর কিছু সেরকমভাবে করা হয় না। তাই কাকি বলছে, মানে ওর মা বলছিল যে ছেলেটা মুখ ফুটে কিছু বলে না, তাহলে এইটুকুনি তো ওর জন্য করতেই পারি, তাই না? আর যে ও একটু চাপা স্বভাবের, মানে কোনো কিছু হলেও কিছু বলতে চায় না বাড়িতে, এর জন্য তো দাদু ওকে বরণ করছে, মানে মা বাড়ির দাদু এইটা, আর পিসিকে বলা হয়েছে, আর ওর বন্ধু বান্ধব নিয়ে করা হচ্ছে। আর আমি যেহেতু ওর বড় দিদি, তো আমাকেও বলেছে, আর আমার বোনও আছে সাথে। তো আর এমনি কাউকে নেমন্তন্ন করা হয়নি, যেহেতু হট করে হয়েছে। আর আমার পুচকি বুনু দেখো ওখানে রয়েছে, আর ওই যে ভাইটাও রয়েছে, ওর সাথে খেলা করে সবসময়। তো আমরাই গেছি, আর বন্ধু বান্ধব আছে। আর এটা হচ্ছে ওর বাবা, মানে আমার ছোটো কাকা, দেখতেই পাচ্ছ। সবার সাথে একবারে vlog-এ পরিচয় করিয়ে দিলাম। তো সবাই মানে বরণ করছে, সেই সুযোগে ভাবলাম ভিডিওটা করে রাখি, তোমাদের সাথে পরিচয় পর্ব হয়ে যাবে। আর এই হচ্ছে আমি, আমার মাথায় পুরো তেল চুল, মানে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, যেহেতু পরেই বাড়ি আসলাম 8:30 নাগাদ। তারপরে মানে কর্তা ওর মানে ওর ঠাম্মা আমাকে ডেকে নিয়ে গেলো যে বরণ করবি ভাইকে আয়, তো যার জন্যই গেলাম। তারপরে গিয়ে একটু বরণ করলাম, একটু আশীর্বাদ আশীর্বাদ করলাম, ওকে মিষ্টি খাইয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখন আমার বরণ করা হয়ে গেছে, আশীর্বাদ করা হয়ে গেছে। তোমরা ভাইকে আশীর্বাদ করো। তো এখন কাকি বরণ করছে, কাকি মানে ভাইয়ের মা বরণ করছে, বলছে একটু মুখটা নাড়া, আমাকে বলছে, আমি মানে বলছে জোকার দে, আমি জোকার দিতে পারি না। তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর লাইটটা মানে অতটা লাইটের আলো নেই, এর জন্য ভিডিওটা একটু মানে কেমন যেন হয়ে গেছে, যেহেতু রাত হয়ে গেছে এর জন্য। দেখতে পাচ্ছি এটা হচ্ছে ঠাম্মা, মানে ভাইয়ের ঠাম্মা, মানে আমার কর্তা। এখানে ভাইয়ের বন্ধু বান্ধব রয়েছে, দেখতেই পাচ্ছি। এখন ভাইকে মানে গিফট করেছে, আর কি গিফট করেছে এটাই দেখার পালা। ও বলছে সাবান টাবান হবে হয়তো, তো দেখো কি বেরোয় এখন। তো বলছে ভাইয়ের বন্ধুরা বলছে যে এরকম ঘরে গিয়ে খোল, কিন্তু সবার সামনে খুলিস না, মান সম্মান কিন্তু চলে যাবে। আমি বলছি না এখানেই খুলবে, আমি ভিডিওটা করবো যে কী গিফট পেয়েছিস, কী বন্ধুরা কী গিফট দিয়েছে। এখন দেখা গেল যে সাবানের বাক্স এরকম কিছু হবে, কিন্তু ভেতরে কী আছে তোমরাই দেখে নাও। তো ও তো ভীষণ খুশি, ভীষণ হ্যাপি, মানে বলছে আমি খুব খুশি হয়েছি, মানে দারুণ হয়েছে ঘড়িটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। মানে ওর গিফটটা ভালোই পছন্দ হয়েছে, ওর মুখের হাসিটা দেখে তোমরা বুঝতে পারছো। এখন কেক টেক কাটার পর সবাই বারান্দা থেকে ঘরে চলে এসেছে, আর ওকে দেখো ভূত বানিয়ে ফেলছে পুরো ক্রিমটা দিয়ে, দেখতেই পাচ্ছ। ওইটা আমার ভাই যে ক্রিমটা মাখালো, তারপরে ওর বন্ধু বান্ধবগুলো সবাই ওকে ভূত বানিয়ে দিচ্ছে পুরো, কি অবস্থা।
তারপর কাকি বললো যে রান্নাঘর থেকে আমি খাবার দাবারগুলো সব নিয়ে আসছি, এই ঘরে খেতে দিয়ে দেবো, তাহলে তুই কেকগুলো কেটে ফেল। তারপর আমি বললাম যে সবটা কাটবো না রেখে দেবো, বলছে সবটাই কেটে ফেল, সবাইকে দিয়েই ফুরিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছ কেকগুলো কাটা আমার হয়ে গেছে। আর আজকে ক্যামেরাম্যান আমার বোন, তো বোনই ক্যামেরাটা ধরে দিয়েছে। তো এখানে সব কিছু খাবার টাবার নিয়ে চলে এসেছে কাকি। তো মেনুটা তোমাদের দেখিয়ে দিলাম, আস্তে আস্তে বলছি। এখন আমরা খেতে বসবো সবাই মিলে। তো প্রথমে দিয়ে দিল বার্থডে কেক, মানে যেহেতু বার্থডে তার জন্য কেক দিয়ে দিল। এরপরে সাদা ভাত চলে এলো, গরমা গরম ধোয়া ওঠা ভাত, মানে রাতেই সব রান্নাবান্না করেছে। তারপর বাঁধাকপি ঘন্ট, তার সাথে ছিল মুসুরির ডাল, তারপরে চিপস ছিল। তো দেখতেই পাচ্ছ। আর সবাই এখানে খেতে বসে পড়েছে, মানে সব বাইরের মানে বন্ধুবান্ধব আর পিসি আর আমরা দাদু, আর কেউই না, আর নিজে বাড়ির লোকজনই। আর এটা হচ্ছে কাকি, কাকি খেতে দিচ্ছে সবাইকে, কাকি একাই 100। তো চিকেন করেছিল, আমি 2 পিস নিয়েছি। চিকেনটা যেহেতু আমার বেশি ভালো লাগে না খেতে, এর জন্য আর নিইনি, 2 পিসই খেয়েছি। আর ওখানে ঠাম্মা দাঁড়িয়ে আছে, আমাদের দেখাশোনা করছে কার কী লাগবে না লাগবে। তারপরে ছিল গরমা গরম খিচুড়ি, যারা ভাত খাবে না তাদের জন্য খিচুড়ি, কিন্তু খিচুড়ি ভাত দুটোই আমি খেয়েছি। তো তারপরে ছিল চাটনি, মিষ্টি। তো আজকের মতো vlogটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার vlog ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। টাটা সবাইকে।